আপনারা জানেন যে চলতি 2024-এ জানুয়ারিতে রাম মন্দির উদ্বোধন হতে চলেছে, কিন্তু আপনি জানেন কি যে এই রাম মন্দিরের পর এবার অযোধ্যায় তৈরি হতে চলেছে দেশের সবচেয়ে সুন্দর মসজিদ? কি নাম এই মসজিদের, কেমনই বা হবে এই মসজিদ, কার নামে তৈরি হবে এই মসজিদ, এই সব কিছু জানতে অতি অবশ্যই আমাদের আমেজিং মোটিভেশন চ্যানেলটিকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে রাখুন ও ফেসবুক পেজটি ফলো করুন। হ্যাঁ, ঠিকই, রাম মন্দিরের পর এবার অযোধ্যায় তৈরি হতে চলেছে দেশের বৃহত্তম সুন্দর মসজিদ। এটি এতটাই বড় ও সৌন্দর্য করা হবে তাতে তাজমহলকেও হার মানিয়ে দেবে। তবে জানা যায় যে নবীজির নামেই তৈরি হবে এই মসজিদটি, উদ্বোধন করা হবে মক্কার ইমামের হাতেই। একদিকে যে অযোধ্যায় হিন্দুদের রাম মন্দির উপহার দিতে চলেছে, ঠিক তার বিপরীতে অযোধ্যায় মুসলিমদেরও উপহার দিতে চলেছে এই মসজিদ। এর মধ্যেই এই মসজিদ নির্মাণের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে। রাম মন্দির থেকে কিছুটা দূরে অযোধ্যার ধন্নিপুরে এই মসজিদটির নির্মাণ হবে। এটি কোনো সাধারণ মসজিদ হবে না, ভারতের সবথেকে সুন্দর ও নজরকাড়া মসজিদ হবে। বিশ্বের বড় বড় মসজিদকেও ছাপিয়ে যাবে এই মসজিদটি। অনুমান করা হচ্ছে 5 একর জমি জুড়ে তৈরি হবে এই মসজিদটি। এই মসজিদের সাথে থাকবে হাসপাতাল ও রান্নাঘর। এটি মসজিদের পাশাপাশি আরও সুযোগ সুবিধা দিতে সক্ষম হবে। এই মসজিদটির নাম রাখা হয়েছে মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদ। এই মসজিদটি নির্মাণের দায়িত্বে রয়েছে উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। তারা জানিয়েছে এই মসজিদের নকশা করেছে মুম্বাইয়ের একটি স্পেশাল টিম। 2024-এ এই মসজিদের নির্মাণ কাজ চালু হয়ে যাবে। পুরো কাজ কমপ্লিট হতে 7 থেকে 8 মাস সময় লাগবে।